আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব দুটি দারুণ হেয়ার বান। একটি ক্লিপের সাহায্যে কিভাবে সুন্দর খোঁপা বাঁধবে, তাও আবার অল্প সময়ের মধ্যে, সেটাই আজকের ভিডিওতে তোমরা দেখতে পাবে। Hello everyone, welcome back to my channel. আজকের ভিডিওতে থাকছে যে কোনো অনুষ্ঠানে যারা হেয়ার বান করতে ভালোবাসো, আজকের ভিডিওটি তাদের জন্য। আমি আমার চ্যানেলে শেয়ার করে থাকি বিভিন্ন ধরনের মেকআপ ভিডিও, বিভিন্ন ধরনের বিউটি টিপস এবং হেয়ারস্টাইল। তো এইরকম ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেল Nini's Makeover করে রাখো সাবস্ক্রাইব। সবার প্রথমে চুলটা ভালোভাবে আঁচড়ে নিয়ে চুলগুলোকে এইভাবে উল্টে নিতে হবে। এখানে কোনো রকম আমি সিধে করব না, আর এটাকে সিধে করলে ভালোও লাগবে না। আমরা সবসময় করে থাকি কিছুটা চুল নিয়ে যে ক্লিপ মারি, ঠিক সেই প্রসেসে আমরা করব। প্রথমে যে চুলটা ধরবে সেটাকে এইভাবে পাকিয়ে পাকিয়ে একটু সামান্য পাফ করে নেব ওপর থেকে, তারপর ক্লিপটা নিয়ে এইভাবে ঠিক আটকে নেব। আর একটু বেশি পরিমাণে চুলটা নিলে একটু টাইট হবে ক্লিপটা, আর খোপাটাও অনেকক্ষণ সুন্দর থাকবে। এরপরে নিচে যে চুলটা থাকবে সেটাকে এইভাবে ধরে সুন্দর করে চিরুনি দিয়ে আঁচড়ে নিতে হবে, যাতে চুল বেরিয়ে না যায়। সুন্দর করে চুলটা আঁচড়ে নেবার পর ক্লিপের ঠিক ওপর থেকে একটু টাইট করে চুলটাকে নিয়ে রাউন্ড করে নিতে হবে চারপাশ থেকে, ঠিক এইভাবে। যাদের আমার মতো বড় চুল তাদের একটু টাইম লাগবে, আর যাদের ছোট চুল তাদের তো চট করেই সব চুল রাউন্ড করে নেওয়া যায়। চুলটা রাউন্ড করে নেবার পর একটা ক্লিপের সাহায্যে সুন্দর করে আটকে নিতে হবে, যেখানে শেষ হচ্ছে চুলটা সেখানেই। যেহেতু ক্লিপের ওপর থেকে সব চুলটা পেঁচানো হয়েছে, আর যাতে খুলে না যায় সেই জন্য আরও একটা কাঁটা লাগিয়ে নিচ্ছি সামনের দিকটা, ভালো করে টাইট করে নিতে হবে। এবারের কাজটা আরও সহজ, যে চুলটা বাকি রয়েছে সেটাকে দুভাগ করে নিচ্ছি। এবারে দুপাশে সুন্দর করে বিনুনি করে নেব। এখানে আমার দুপাশের বিনুনি কমপ্লিট হয়ে গেছে। বিনুনিটা হয়ে যাবার পর ওপর থেকে রাউন্ড করে ঘুরিয়ে নিয়ে একটা কাঁটার সাহায্যে ওটাকে টাইট করে নিতে হবে। ঠিক সেমভাবে ওপরের সাইডের বিনুনিটা এইভাবে পাকিয়ে নিয়ে একটা কাঁটার সাহায্যে চুলটাকে আটকে নিতে হবে। এরপর খোঁপাটার দু সাইড থেকে একটু করে চুল নিয়ে ক্লিপটাকে ঢেকে নিতে হবে একটা কাঁটা ক্লিপের সাহায্যে। এবারে আমি খোঁপাটায় ফুল লাগিয়ে নেবো। আমি এখানে কাপড়ের ফুল ইউজ করছি, তোমরা এখানে জুঁই ফুল অ্যাপ্লাই করবে, খুব সুন্দর দেখতে লাগবে।
সবার প্রথমে আমি একটা সাইড সিতে করে নিচ্ছি, তোমরা চাইলে মাঝখান থেকেও সিতে করতে পারো। তারপর সবকটা চুল ভালোভাবে আঁচড়ে আঁচড়ে ধরে নিতে হবে, যাতে শীতেটা অল্প পরিমাণে দেখা যায়। সেই জন্য শীতের ওপর থেকে চুলগুলো সুন্দর করে উল্টে উল্টে আঁচড়ে নিতে হবে, যাতে সামনেটাও দেখতে অনেক সুন্দর লাগে। আর তারপরে একটা গার্ডারের সাহায্যে সব চুলগুলোকে একসাথে ধরে হালকা টাইট করে বেঁধে নিতে হবে। তবে একটা জিনিস খেয়াল রাখতে হবে, চুলটা বেশি উঁচু করে বাঁধলে হবে না, একটু নিচে করে বাঁধতে হবে। তারপরে সব চুলগুলোকে একসাথে ধরে নিয়ে পাকিয়ে নিতে হবে। ঠিক যেভাবে চুল বাঁধার সময় চুলটাকে পাকিয়ে নিয়ে আমরা ক্লিপ দিই, ঠিক সেইভাবে ক্লিপটা লাগাতে হবে, যাতে ঠিকঠাক পজিশন আসে, বেশি উঁচুও নয় বেশি নিচুও নয়। চুলটা ঠিক এরম দেখতে লাগবে। তারপর সব চুলগুলোকে একসাথে ধরে মাঝখান বরাবর এসে এরকমভাবে ধরে রাখতে হবে। আর ঠিক যেই জায়গাটায় ধরবে তার ঠিক দু সাইড দিয়ে ক্লিপ মেরে নিতে হবে, যাতে আসল যে খোপাটা হয়েছে দেখতে পাচ্ছ, ওই খোপাটা যাতে সুন্দরভাবে টাইট হয়ে থাকে। সে কারণে সুন্দরভাবে টাইট করে দুটো ক্লিপ মেরে নিতে হবে। তারপর খোপার নিচে যেটুকু চুল ছিল সেটাকে আমি দুভাগ করে টুইস্ট করে নিলাম। এরপর অপোজিট সাইড থেকে চুলটা পাকিয়ে পাকিয়ে নিয়ে এভাবে রাউন্ড করে নিয়ে চুলের শেষ প্রান্তে টাইট করে একটা কাঁটা মেরে দিতে হবে। ঠিক সেমভাবে অন্য চুলটাকে পাকিয়ে নিয়ে অপোজিট সাইড থেকে সুন্দর করে রাউন্ড করে ঘুরিয়ে খোপার ওপর থেকে নিয়ে এসে আবারও একটা কাঁটা ক্লিপের সাহায্যে চুলটাকে আটকে নেব। ব্যাস, মোটামুটি দুটো কাঁটা লাগে আর খুব ভালো টাইট হয়ে যায়। তোমাদের কারো যদি লুজ মনে হয় তোমরা আরও দুটো ক্লিপ ইউজ করতে পারো। আর খোপাটা হয়ে যাবার পরে কিন্তু বোঝাই যায় না যে একটা ক্লিপ আছে ভেতর। তবে ক্লিপটার জন্যই কিন্তু চুলটা খুব সুন্দর হয়ে বাঁধা হয় আর খোপাটা অনেক ফোলা ফোলা লাগে। আর এমনিতে যারা আমার মতো খোপায় ফুল লাগাতে পছন্দ করো তারা এইভাবে ফুল লাগিয়ে নিতে পারো। এখানে আমি তিনটে কাপড়ের গোলাপ ফুল লাগিয়ে নিচ্ছি, তোমরা চাইলে আসল গোলাপ ফুলও লাগাতে পারো, ওতে খোপাটা কিন্তু খুব সুন্দর দেখতে লাগে। আমার খোপাটা কমপ্লিট। এরকম সিম্পলভাবে খোপা বেঁধে তোমরা যে কোনো অনুষ্ঠানে যেতে পারবে, কোনো রকম ঝামেলা ছাড়া আর অল্প সময়ে কত সুন্দর ক্লিপ দিয়ে খোপাটা হয়ে গেল। এভাবেই খুব সহজে একটা ক্লিপের সাহায্যে যে কোনো অনুষ্ঠানে চট করে খোপা বেঁধে তোমরা রেডি হয়ে যেতে পারবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটি এইটুকুই। আজকের ভিডিওতে দুটি বান তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তো যারা যারা নতুন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ সামনে আসতে চলেছে আরও অনেক ইন্টারেস্টিং ভিডিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।